দাঁত বাইর করে হাইছে লিয়ে ওসমান সালা ঢুসবে না চোদা মজা। ওই আনসা টানসা কার হনাবে,
হ্যালো গাইস, দেখছেন আমি ঘাস কাটছি এখানে।
এতটাই ঘাস কাটতে কাটতে ব্যস্ত যে কি আর বলবো, মানে দাঁড়ানোর সময়টাও নাই, একবারে দু সেকেন্ড দাঁড়িয়ে ফের বসে ঘাস কাটতে। তো এই যে আমাদের আনসা,
দেখা যাচ্ছে গাইস আমি ঘাস কাটছি এখানে। আপনারা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা লাইক ফলো শেয়ার করবেন।
মুখটা দেখিয়ে গো।
হ্যালো গাইস, দেখা যাচ্ছে আমি এখন ঘাস কাটছি রোদে কষ্ট করে। তো আমরা এত কষ্ট করে ঘাস কাটছি, তো আপনারা আপনাদের লাইক সাবস্ক্রাইব সাহায্য করবেন, আমরা আরো বেশি ভিডিও পাবো না।
আমরা এসেছি হচ্ছে ভুট্টার জমিতে ঘাস কাটতে। তো অনেক ঘাস এগুলাতে, এত ঘাস করার শেষ নাই, মানে বলার শেষ নাই। এই যে সবাই শহরের বস্তা ভরে গেছে, এখন বাড়ি বাড়ি চলে যাবো, শহরের বস্তা ভরে গেছে। তো ঠিক আছে, টাটা বাই বাই।
মুখে দিব আয়না। কাল সকালে দেখা হবে।
আব্বি বস্তা।